বিগত সরকারের মতো অন্তর্বর্তী সরকারের আমলেও বিচার বহির্ভূত হত্যার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে বিএনপি। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, জনগণ যখন একটি সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায় রয়েছে তখনও আইন শৃঙ্খলা বাহিনীর হাতে নির্যাতনে মৃত্যু সরকারকে নিয়ে দিন দিন আশঙ্কা বাড়ছে। শিক্ষার্থীদের নতুন দল গঠনকে স্বাগত জানালেও কিংস পার্টি মেনে নেওয়া হবে না বলে মন্তব্য করেছেন দলের স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান। আক্তার হোসেনের রিপোর্ট।
সকালে রাজধানীর নয়াপল্টনে ঠিকানা বাংলাদেশের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির পরিচিতি সভায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ভারত শেখ হাসিনার পতন মানতে পারছে না, তাই এখনও নানা ষড়যন্ত্র ও অপপ্রচার চালাচ্ছে। অন্তর্বর্তী সরকারের সময়েও বিচার বহির্ভূত হত্যার ঘটনা নিয়ে প্রশ্ন তোলেন তিনি।
কিন্তু সেই সরকারে আবার হাসিনার আমলের পুনরাবৃত্তি হবে। একজন যুবকর্মী বা যুব নেতা অপরাধী হলেও আপনি তাকে তো পুলিশের মাধ্যমে 24 ঘন্টার মধ্যে আদালতে তাকে পেশ করবেন, কিন্তু তাকে আপনি লাশ করে তার পিতামাতার কাছে ফেরত দিবেন, তাহলে কি লাভ হলো?
শিক্ষার্থীদের বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করে তিনি মন্তব্য করেন, ছাত্রদের ক্যাম্পাসেই থাকা উচিত।
আপনাদের প্রধান দায়িত্ব হচ্ছে ক্যাম্পাসের সবুজ চত্বর। সেই সবুজ চত্বরে আপনারা চিৎকার করে বলুন যে শেখ হাসিনার মতো যাতে আর কখনোই কোনো ফ্যাসিবাদের উত্থান না ঘটে। আপনারা সেই আওয়াজ তুলুন, সেই আওয়াজ সবাই শুনবে এবং বিভিন্ন রাজনৈতিক দল, গণতন্ত্র মানা সরকার সবাই সেইভাবেই পলিসি নির্ধারণ করবে।
জাতীয় প্রেস ক্লাবে এক নাগরিক সমাবেশে দলের স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেছেন, কিংস পার্টি মেনে নেওয়া হবে না।
এখানে প্রতিটি ব্যক্তি সজ্জন, কিন্তু ক্ষমতার লোভ বড় বড় ভয়ঙ্কর। আমরা এই ভয়ঙ্করের মধ্যে যেন না পড়ি, সত্যিকার অর্থে আপনাদের আজকে জাতীয় ঐক্য ধরে রাখতে হবে। আপনারা দল অবশ্যই করবেন, কেন করবেন না? দল করবেন, ক্ষমতায় আসবেন, কোনো আপত্তি নেই। কিংস পার্টি তা আমরা হতে দেব না।
সব ষড়যন্ত্র রুখে দিতে অন্তর্বর্তী সরকারকে জাতীয় ঐক্য ধরে রাখার আহ্বান জানান বিএনপি নেতারা।
একটা দল।
Akhtar Hossain, Channel I, Dhaka.